যেই দিন থেকে মোমো তৈরির এই সিক্রেট রেসিপিটা জানতে পেরেছি সেদিন থেকে মোমো আর আমি বাহির থেকে কিনে খাই না। মোমোর পারফেক্ট do থেকে শুরু করে মোমো কিভাবে মাসের পর মাস সংরক্ষণ করা যায় এবং তার পাশাপাশি রেস্টুরেন্টগুলোতে কি সসটা ব্যবহার করে যার কারণে মোমোর টেস্ট হাজার গুণ বেড়ে যায়, সব প্রশ্নের উত্তর আজকের আমার ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর তার পাশাপাশি যারা মোমো নিয়ে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই রেসিপি অনেক হেল্পফুল হবে। মোমো তৈরির জন্য প্রথম শর্ত হচ্ছে পারফেক্ট do তৈরি করা। তো আজকে আপনাদেরকে পারফেক্ট ডোটা তৈরি করে দেখাবো। ময়দা এক কাপ, কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি ওয়ান ফোর্থ কাপ, লবণ হাফ চা চামচ, একদম গরম তেল এক টেবিল চামচ দিয়ে দিলাম। তার পাশাপাশি এখন গরম পানি আমি ব্যবহার করছি। এখানে এক কাপ গরম পানি নিয়েছি, দেখি আমার কতটুকু লাগে। এটা করার কারণে মোমোর ডোটা পারফেক্ট হবে এবং ডিজাইনগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠবে। এই প্রসেসটা কিন্তু রেস্টুরেন্টেও ফলো করা হয়। গরম পানি বলতে বলক ওঠার আগ মুহূর্ত এরকম গরম হতে হবে। এই ডোটা তৈরি করতে আমার হাফ কাপ গরম পানি লেগেছে, আধা ঘন্টার জন্য রেস্টে রাখছি। এখন একটা ব্লেন্ডার জারের মধ্যে চিকেনের ব্রেস্টের পিস আমি এক কাপের একটু কম নিয়েছি, তার সাথে গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা তিনটা চারটা টুকরো সরি, রসুনের কতগুলো কলি ব্যবহার করেছি, তার সাথে মোস্ট ইম্পর্টেন্ট এই যে লেবুর খোসার সবুজ অংশটা আছে না, ওটা আমি দিয়ে দিয়েছি কতগুলো। এটা দিলে মোমোজে কি যে নাইস একটা ফ্লেভার অ্যাড হয়। ধনিয়া পাতা এক মুঠো ব্যবহার করছি, ব্লেন্ড করে নিলাম। এখন সয়া সস ব্যবহার করেছি, তার সাথে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর লবণ ব্যবহার করেছি আর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম তেল। আমি এখানে দুই টেবিল চামচ তেল ব্যবহার করেছি। আচ্ছা, রেস্টুরেন্টে এই ট্রিক্সটা ফলো করা হয় কেন ফলো করা হয় বলি, কারণ ধরেন মোমোর এই পুরটা অনেকক্ষণ ভালো রাখার জন্য এই ট্রিক্সটা ফলো করা হয়। এটা করার কারণে মোমোর এই পুর থেকে কিন্তু পানি কাটবে না, কিছু না, অনেক সময় পর্যন্ত ভালো থাকবে। এই পর্যায়ে মোমোজ অথবা ডাম্পলিংসের জন্য আমি স্পেশাল চিলি অয়েলটা তৈরি করে নিব। চিলি ফ্লেক্স দুই টেবিল চামচ, সাদা তিল এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি একটা চামচ, আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, এটা দিলে ঝাল হবে না বাট কালারটা খুব সুন্দর হয়, আমি এক চা চামচ ব্যবহার করেছি। দুই টেবিল চামচ রসুন কুচি হাফ কাপ তেলের মধ্যে ভেজে নিয়েছি। রসুন একটু লালচে কালার চলে আসলে আমি বাটির মধ্যে রসুন সহ তেল ঢেলে দিচ্ছি। এই চিলি অয়েলটা কিন্তু যে কোনো চাইনিজ খাবারে আপনারা ব্যবহার করতে পারেন। তো এই চিলি অয়েলটা দিয়ে আজকে আমি আপনাদের মোমোর জন্য স্পেশাল সসটা তৈরি করে দেখাচ্ছি। সয়া সস এক টেবিল চামচ, টমেটো সস এক টেবিল চামচ, লেবুর রস দুই চা চামচ, তার সাথে মধু ব্যবহার করেছি এক চা চামচ, আরও লাগছে আমার পানি, এখানে আমি দুই চা চামচ পানি ব্যবহার করেছি। আর এই যে চিলি অয়েলটা বানিয়ে নিলাম না, এখান থেকে আমি দুই টেবিল চামচ চিলি অয়েল দিয়ে দিলাম। এখন যেটা করবো, সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের স্পেশাল মোমোর জন্য স্পেশাল সস, ডিপিং সস, যেটা রেস্টুরেন্টেও ব্যবহার করা হয়। আমার ডো কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি এখান থেকে মোমোস বানিয়ে নিব। সবার লাস্টে কিন্তু মোমোস বানাতে হবে, তা না হলে আপনি যদি মোমোস বানিয়ে সস বানাতে যান তাহলে মোমোসগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে মজা লাগবে না। এই জন্য মোমোসগুলো লাস্টে বানানোর চেষ্টা করবেন, তাহলে গরম গরম মোমোস সসের সাথে ডিপ করে খেতে বেশি মজা লাগে।
তো দেখতে পাচ্ছেন পাতলা রুটি বানিয়ে নিয়েছি। পাতলা বলতে একদম পাতলা কিন্তু না, ঠিক আছে? আমরা যেরকম রুটি খাই না সেরকম পুরুত্ব থাকলেই হয়েছে। এখন কেটে রাখা ছোট একটা রুটি হাতে নিয়ে নিলাম। আমি এভাবে মাঝখানে একটা চাপ দিয়ে বন্ধ করে দিলাম মুখ। দুই পাশের যে অংশটা খোলা রয়েছে এখন শাড়ির মতো করে ভাঁজ দিয়ে নিলেই হয়ে যাবে। তো সেমভাবে আমি আরেক পাশেও ভাঁজ দিয়ে নিচ্ছি। তো বুঝতে পারছেন এটা কতটা ইজি। এখন একটু চাপ দিয়ে মুখটা সিল করে দিবেন, ব্যাস আমাদের মোমো কিন্তু একদমই রেডি। মোমো এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন মোস্ট ইম্পর্টেন্ট স্টেপ সেটা হচ্ছে ফ্রোজেন করা। ছড়ানো প্লেটে প্রথমে একটু ময়দা ডাস্ট করে নিয়ে তারপরে এভাবে পলি দিয়ে মুড়িয়ে নেবেন, অথবা প্লাস্টিকের বক্সেও রেখে দিতে পারেন। এভাবে যদি আপনার ডিপ ফ্রিজে রাখেন ইনশাল্লাহ তিন মাসের মতো ভালো থাকবে। তারপর যখন খেতে মন চাবে ডিপ ফ্রিজ থেকে বের করে প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তারপরে আপনি এক কাপ পানি দিয়ে এভাবে ঢাকনা দিয়ে স্টিম করে নিতে পারেন। এখন মিডিয়াম হিটে এটা জাল করে নিয়েছি দশ মিনিট। তো দশ মিনিট পর খেয়াল করবেন পানিটা কিন্তু অনেকখানি কমে গেছে, আমাদের মোমোটাও কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট কুক হয়ে গেছে। এখন মোমোসগুলো একটু উল্টিয়ে দিচ্ছি, আবারও এভাবে আমি পাঁচ মিনিটের মতো কুক করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের মোমোস একদমই রেডি। এটা না খেতে একটু ক্রিস্পি হয়, একদম স্টিম মোমোর থেকে আমার কাছে এই ভার্সনটা একটু বেশি মজা লাগে। আপনি চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আর এভাবে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি আর ওপর দিয়ে এই ডিপিং সসটা দিয়ে পরিবেশন করেছিলাম। মাশাআল্লাহ খেতে হয়েছিল অসম্ভব মজার। আপনারা বাসায় একবার ট্রাই করলেই বুঝবেন যে রেস্টুরেন্ট ফেল হয়ে যাবে আজকের আমার হাতের মোমোর কাছে। সো এনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।